কি সুন্দর। নমস্কার, চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আমাদের ব্যারাকপুরের মোহনপুরের তিনটি সুন্দর কালী পুজো। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। আমি এখন চলে এসেছি কাঠালিয়ার শিউলি মিলন সঙ্গে। তো তারা প্রত্যেকবারই খুব সুন্দর সুসজ্জিত বড় মা আনেন। তো এই হচ্ছে আমাদের মোহনপুর ব্যারাকপুরের বড় মা। তো চলুন আপনাদের দর্শন করাই বড় মায়ের। হচ্ছে মোহনপুর ব্যারাকপুরের বড় মা, শিউলি মিলন সমিতির এবারের বড় মা। দেখুন প্রতিমাটি কি সুন্দর, কি সুসজ্জিত প্রতিমা, খুব সুন্দর লাগছে। আরও জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন মাকে, দেখুন কি সুন্দর। এখন আমি চলে এসেছি আমাদের ব্যারাকপুরের ওয়ারলেস গেটের পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের এবারের ভাবনা বিনোদিনী থিয়েটার। তো চলুন আপনাদের দেখাই এই পেছনের বিনোদিনী থিয়েটার।
সুবিজনে 1801 অবলা নারীর মঞ্চ পরিচালনা সাক্ষী কলকাতা। সঙ্গীত গুরু গঙ্গাবাই আর গিরিশ নাট্যগুরু দ্রৌপদীর সখী হয়ে তার নাট্য জীবন শুরু। কখনো সীতা, কখনো প্রমীলা, কখনো আবার রাধা। নিষিদ্ধ নামে থিয়েটার বিদ্যাসাগর প্রকাশ ঘটিয়ে বিখ্যাত হয়েছে। সমাজ সেই তো পুরুষ, শুধু নাট্যমঞ্চ পরিচালনা সাক্ষী কলকাতা। সঙ্গীত গুরু গঙ্গাবাই আর গিরিশ থিয়েটার।
এখন আমি চলে এসেছি আমাদের ব্যারাকপুরের ওয়ারলেস পাড়ার রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবে। তো তাদের এবারে ভাবনা সুন্দর একটি থিম। তো চলুন আমরা আপনাদের নিয়ে এই থিমটি দর্শন করি।
এখন চলে এসেছি নোনাচন্দন পুকুরের লোকনাথ মন্দির কমিটির কালী পুজোয়। তাদের এবারে ছোট্ট থিমটি দেখুন, খুব সুন্দর। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি। ভোলেনাথের ওপরে থিমটি। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি এবং দেখি। বাহ, খুব সুন্দর ভোলেনাথের প্রতিটি মূর্তি এখানে ফটোর সঙ্গে রাখা হয়েছে এবং দেখুন কি সুন্দর, কি অপরূপ, খুব সুন্দর লাগছে থিমটি। এবং সামনে আছে মায়ের প্রতিমা, দেখাবো। তার আগে দেখুন ভোলে বাবা মাথায় কি সুন্দর ওপর থেকে জল পড়ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এবং দেখুন ঘন্টা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রতিটি ভোলেনাথের, মহাদেবের, মহাকালের ফটো এখানে দেওয়া হয়েছে থিমটির মাধ্যমে। এই হচ্ছে এনাদের মায়ের মূর্তি, কি অপরূপ মূর্তি, একবার দেখুন মাকে, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর মায়ের সাজ, সেই টানা টানা চোখ, আহা খুব সুন্দর মূর্তিটি।